আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে আসছি কিছু ভিডিও। এই ভিডিও থাকবে শিক্ষণীয় বিষয় নিয়ে। প্রিয় বন্ধুরা, আমরা যখন একটা ভবনের কাজগুলো করে থাকি, প্লাম্বার নিয়ে বা স্যানিটারি বিষয় নিয়ে কিছু কাজ করে থাকি, এই কাজের উপরই আজকের কিছু কথা হবে আজকের ভিডিওতে। দেখেন, আমরা যখন প্রত্যেকটা বাথরুমের ওয়ারিংয়ের কাজ শেষ করি, ওয়ারিংয়ের কাজের শেষে কিন্তু আমাদের কি করতে হয়, টাঙ্কিতে সংযোগ দিতে হয়। এবং এই টাঙ্কিতে আমরা কিভাবে সংযোগ দিই এবং কোন জায়গাতে টাঙ্কি রাখি, এগুলো আমাদের কি করতে হয়, নির্ধারণ করতে হয়। তা আসলে বাড়িওয়ালাদের পরামর্শে আমরা যে নির্ধারণ করি কোন জায়গাতে টাঙ্কি রাখা যাবে, আসলে টাঙ্কি আমরা কোন জায়গায় রাখি এই বিষয় নিয়ে আজকের কথা হবে ইনশাল্লাহ। যেহেতু টাঙ্কি বিষয়ে কিছু কথা হবে, ওয়ারিং বিষয়ে কিছু কথা হবে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু টাঙ্কি আমরা যেখানে স্থাপনা করি এই বিষয়গুলো নিয়ে আমরা বাড়িওয়ালার সঙ্গে পরামর্শ করে থাকি যে আসলে কোন জায়গাতে টাঙ্কিটা সেট দেওয়া যাবে। তো দেখেন, আমরা কিন্তু এই ভবনের এখানে 500 লিটার টাঙ্কি সেট করব। এই সেট আগে আমরা কিন্তু বাড়িওয়ালাদের সঙ্গে পরামর্শ করেছিলাম যে কোন জায়গাতে সেট করা যাবে। বাড়িওয়ালাদের পরামর্শে কিন্তু এখানে সেট আপটা করতে হবে, কেননা পাশে দিয়ে বাথরুম রয়েছে, বাথরুমের এই কর্নারে কিন্তু রয়েছে টাঙ্কি। তাহলে এখানে যদি আমরা টাঙ্কিটা সেট দিয়ে থাকি, তাহলে এখানে আমাদের করণীয় কি থাকবে? এই টাঙ্কিটা যদি আমরা সরাসরি এই ছাদের উপরই রেখে দিই, হয়তোবা প্রত্যেকটা বাথরুমেই পানি যাবে, হ্যাঁ, কিন্তু পানিটা কি হবে, প্রেসার হবে না। এক। নাম্বার দুই, যখন টাঙ্কিটা আমরা এই ছাদের উপরই রেখে দিব তখন কি হবে, বিভিন্ন আগাছের জন্ম দেবে। নাম্বার তিন, টাঙ্কিটা যখন আমরা ছাদের উপর রাখবো সেখানে কিন্তু ছাদ ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা বেশি থেকে যাবে। তো আমাদের পরামর্শ এবং বাড়িওয়ালাদেরকে নিয়ে যে পরামর্শ করে কাজগুলো আমরা করে থাকি, প্রথম অবস্থা তাদেরকে আমরা বলবো যে আমরা যখন এই টাঙ্কি, ছোট ছোট টাঙ্কিগুলো রয়েছে, এই টাঙ্কিগুলো যখন আমরা সেট আপ করবো, সেই সেট আপের ক্ষেত্রে আমাদের মিস্ত্রিদের করণীয় কি রয়েছে, আমরা যেটা পরামর্শ দেবো সেটাই কিন্তু বাড়িওয়ালারা সঠিক বলে গণ্য করে থাকে আমি মনে করি। দেখেন, এখানে আমরা সর্বপ্রথমে বাড়িওয়ালাদের সঙ্গে পরামর্শ করেছি যে এখানে যেহেতু আপনি 500 লিটার ট্যাঙ্কি সেট আপ করবেন, সেক্ষেত্রে আপনার এখানে গাঁথুনি করতে হবে। দেখেন, এখানে কিন্তু আমরা সর্বপ্রথমে গাঁথুনি করে নিয়েছি। এখানে কিন্তু 2.5 ফিট ছাদ থেকে 2.5 ফিট গাঁথুনি করে নিয়েছি। তার উপরে রয়েছে এই যে স্ল্যাব।
হ্যাঁ, স্ল্যাব যখন রাখবো তার সঙ্গে যখন আমরা এই যে ট্যাঙ্কিটি রাখবো তখন কিন্তু এটা পারফেক্ট হবে। কেননা দেখেন, এখানে যখন আমরা এই চারটা পা বিশিষ্ট একটা গাঁথুনি করে নেওয়ার পরে যখন আমরা এই স্ল্যাবটা দেব তখন কিন্তু এই জায়গায় আর ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যত বৃষ্টির পানি হোক এখানে আর ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন, হয়তোবা এই কোনায় পানি জমাট বেঁধে থাকতে পারে, এই কোনায় হয়তো বা পানি জমাট বেঁধে থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি থাকবে? এখানে কিন্তু আমরা করেছি এই যে সিলেকশন বালু আর সিমেন্ট দিয়ে কিন্তু এখানে আমরা এই কোনায় কিন্তু উঁচা করে দিয়েছি, অর্থাৎ বৃষ্টির পানি যেন এখানে প্রবেশ করতে না পারে বা এখানে পানির জমাট বেঁধেও না থাকতে পারে। হ্যাঁ, পানির জমাট বেঁধে থাকলে অবশ্যই ছাদের জন্য একটা ক্ষতিকারক। নাম্বার চারে যখন আসবো তখন এই ট্যাঙ্কিটা আমরা এখানে ইনস্টল করার পেছনে একটাই কারণ থাকবে, যেহেতু ছোট্ট ট্যাঙ্কি, চারটা বাথরুম এখান থেকে কাভার করবে, তাহলে আমরা যদি ট্যাঙ্কিটা ছাদের উপরে রেখে দিই তাহলে কিন্তু চারটা বাথরুমে পানি কিন্তু যাওয়াটা সম্ভব হবে না। সেক্ষেত্রে আমাদের যে চারটা বাথরুমের পানি সংযোগ হবে, সেক্ষেত্রে যেহেতু ছোট্ট ট্যাঙ্কি, এখানে প্রেসার বাড়াতে হবে। প্রেসারটা আমরা কিভাবে বাড়াবো? দেখেন, এখানে কিন্তু ছাদ থেকে অটোমেটিকলি আমরা 2.5 ফিট উচ্চতা করে নিয়েছি, সেখানে কিন্তু ট্যাঙ্কিটা ইনস্টল করেছি। ইনস্টলের ক্ষেত্রে আমাদের পানি তো অবশ্যই দ্রুত প্রেসার বাড়াবে এবং এখান থেকে আমাদের করণীয় থাকবে যে চারটা যেহেতু বাথরুম রয়েছে, দুটা কিচেন রয়েছে, সেক্ষেত্রে আমাদের ছাদ ওয়ারিংটা করতে হবে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি দিয়ে। এই যে দেখেন, এখানে কিন্তু মূলত রয়েছে আপনার 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি কিন্তু বাথরুম থেকে পাইপটা ছাদের উপরে এসেছে, এখান থেকে কিন্তু আমাদের ওয়ারিংটা শুরু হবে। আর 1 ইঞ্চি যেহেতু রয়েছে, অবশ্যই যেহেতু ভবনটা হয়তো একতলা বিশিষ্ট, দুইতলা বা কখনো হবে না, যদিও বা হয়ে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই ওপর দিকে আরও ওঠার সম্ভাবনার জন্য আমরা কি করেছি, এখানে যে হাওয়ার পাইপগুলো রয়েছে অর্থাৎ ভার্টিক্যাল লাইনগুলো রয়েছে, ভার্টিক্যাল লাইনগুলো কিন্তু আমরা বের করে দিয়েছি, পরবর্তীতে যেন সমস্যার সম্মুখীন বাড়িওয়ালা না হয়। আর পাশাপাশি যেহেতু আমরা এই বিল্ডিংয়ের কাজ চালাচ্ছি, হ্যাঁ, দীর্ঘদিন আগেই এক ইউনিটের কাজ শেষ করেছি, আরেক ইউনিটের কাজ আমরা ধরেছি, সেক্ষেত্রে এখানে আমরা চিহ্ন করে রেখেছি, হয়তোবা নেক্সট যে ভবনের তলাগুলো হবে সেগুলো আমার হয়তো কাজ আমার হাতে নাও হতে পারে, অন্য মিস্ত্রির হাতে কাজ হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করেছি, এখানে কিন্তু আমরা প্রযুক্তি ব্যবহার করেছি, অর্থাৎ কোনটা মলের এবং কোনটার পানির দুটা পয়েন্ট কিন্তু আমরা রেখেছি। এই যে দেখেন, বড়টা কিন্তু মলের এবং ছোটটা কিন্তু পানির, চিহ্ন বিশিষ্ট করে রেখেছি। তা আমি বলবো যে আমরা যখন টাঙ্কি স্থাপনা করব, এই টাঙ্কি স্থাপনা করার মধ্যে অবশ্যই আমাদের কিছু করণীয় থাকে। এই করণীয়গুলো আমরা বাড়িওয়ালাদের সঙ্গে পরামর্শ করে কোনটা সঠিক হবে এবং কোনটা ভুল হবে, এই জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব প্রত্যেকটা বাড়িওয়ালাকে। কেননা বাড়িওয়ালা অনেক টাকা খরচা করে একটা ভবন নির্মাণ করে, আর এই ভবনটা যখন নির্মাণ করে অবশ্যই মিস্ত্রিদের কিছু দায়ভার থাকে এখানে। আমরা যদি কিছু দায়ভার স্বীকার করি তাহলে কিন্তু এই বিল্ডিংটা মজবুত হবে এবং অনেক কাজের মানও ভালো আসবে। দেখেন, আমরা মিস্ত্রি যখন কাজ করি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত মিস্ত্রি ছাড়া একটা ভবনের কোনো অস্তিত্ব নেই। অস্তিত্ব টিকে রাখার জন্য এই ভবনের যে মালিক রয়েছে তার সঙ্গে কথা বলে কাজটা সঠিক করে দেওয়ার জন্য অবশ্যই এখানে পরামর্শ থাকতে হবে। যেহেতু আমরা প্রত্যেকটা ভবনের পরামর্শ সাপেক্ষে কাজগুলো করিয়ে থাকি, আমরা চেষ্টা করব প্রত্যেকটা ভবনের কাজ যেন সঠিকভাবে করিয়ে দেওয়ার। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের প্রতি অবশ্যই দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।